হয়েছে, হয়েছে, বন্ধ করা হয়েছে। নাটক শুরু করছেন না নাকি? আজান দেবে কিছুক্ষণ পর, নাটক শুরু করছে আর। আরো এই তিনটা আরো আনেন, 8-10 টাকা আনেন।
একলাই নাচতে পারবে, না চাইলে আপনি নাচতে পারবেন না, অত টাকার জন্য নাচতেছে।
অনেক ক্ষতি হলো, আপনার সবার ক্ষতি হলো।
আলাদা করে মেলা, জানেন? মেলা বসান আলাদা করে।
যারা উপভোগ করলো তারাও গুণা।
আপনি কি সামান্য দিকে সবার গুণা।
আলাদা করে মেলা বসে করেন।
আমার মতো সবাই খারাপ। মাঠ দান করছে খেলার জন্য, তো দান পাহাড় দিতে পারলাম।
দয়া করে।
Thanks to all. End of the national anthem song of Bangladesh. And now I'm requesting to the Honorable Chief Guest and also Honorable Chairperson of the ceremony and a special guest all of the body. Please come to this middle to session of introduce. আমাদের মাঠে অতিথিরা চলে যাবেন পরিচিত পর্বের জন্য।
আই পান খা পান।
আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, সদস্য কালাদীপুর ইউনিয়ন, সভাপতি জনাব মোহাম্মদ মজিবুল ইসলাম ভাই, সদস্য কালাদীপুর ইউনিয়ন সহ সহসভাপতি জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, যথারীতি বিশেষ অতিথি সংরক্ষিত মহিলা সদস্য মোসাম্মদ জাহানারা খাতুন, সংরক্ষিত মহিলা সদস্য মোসাম্মদ রহিমা খাতুন, সদস্য জনাব আব্দুর রাজ্জাক, সদস্য শ্রী গৌরচন্দ্র, সদস্য শ্রী অর্পণ চন্দ্র, সদস্য জনাব মানিক মন্ডল এবং জনাব আব্দুল আউয়াল।
কারো অ্যান্ড্রয়েড ফোন থাকলে দেখা যেত কেমন দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাসুম মুনাওয়ার। যারা লাইভে দেখছেন, লাইভটা কেমন দেখা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। আমি আসলে ঠিক বুঝতে পারছি না, কারণ লাইভটা দেখা যাচ্ছে না আমার এখান থেকে। আপনাদের মতামত পেলে আমি বুঝতে পারবো যে আসলে লাইভটা কেমন দেখা যাচ্ছে, একটু আপনারা কাইন্ডলি জানাবেন।
আমরা তাদের জন্য শুভকামনা ব্যক্ত করছি। প্রথমেই তারা গাইবান্ধা দলের সঙ্গে কর্মদল করছেন। এরপরে রেফারি প্যানেল জনাব রনি, জনাব হারুন রশিদ এবং
এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে বলবো যে কমেন্ট করে জানাবেন যে লাইভটা কেমন দেখা যাচ্ছে।
মতিউর রহমান মতি। এরপরে দিনাজপুর দলের ক্যাপ্টেন বিপ্লব সহ গোলরক্ষক ঢাকা ব্রাদার্সের শাওন এবং বাকি খেলোয়াড়রা অবস্থান করছেন লাইন আপে।
আজকে এইভাবে লাইভটা দেখানোর চেষ্টা করছি। এইখানে লাইভটা হচ্ছে খেলা, ফুটবল খেলা, Gobindaganj versus Tarek academy, Dinajpur Tarek academy. এই খেলাটি হচ্ছে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার বিমলপুর ইজতেমা মাঠে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
4টায় আজান হবে, 4:15 জামাত হবে। পাশে মসজিদ। টাইমিংটা আজকে আমরা এর আগে একটু টাইমিং সমস্যা হয়েছে, আজকে টাইমিংটা খুব ভালো হলো।
কারণ মোবাইল থাকলে দেখা যাচ্ছে। আপনি কি অ্যান্ড্রয়েড নিয়ে আসেন নাই?
নামাজ এবং আজানে যাতে ডিস্টার্ব না হয় সেদিকে।
নিয়ে আসেন নাই অ্যান্ড্রয়েড কেন? বাইরে নিয়ে গেলে মোবাইল নিয়ে নেন না, খুবই ভালো তো।
নিয়ে যাবে, এখন তো কোনো কারো খবর পাওয়া যাবে।
হুম হুম কারণ খেলা দেরি করে শুরু করছে তো। আজকেও কিন্তু প্রচুর দর্শক, তাই না? হ্যাঁ, আজকে একটু কম হয়েছে ওই দিনের তুলনায়। ওইখানে ওই দিন কিন্তু এর ডাবল দর্শক হয়েছিল, তাই না ভাই?
দর্শক বেশি হয়
না, ওই দিন আপনি আমার লাইভটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ দর্শক কিন্তু হয়েছে, অনেক বেশি দর্শক ছিল আজকে।
আপনি কোন চ্যানেল?
এইটা হচ্ছে Masum Munawa চ্যানেলের নাম,
বাদাম খান।
মানে আমার নাম। আপনার কাছে মোবাইল আছে?
হ্যাঁ, মোবাইল
থাকলে একটু বের করেন, আমি দেখতে যাচ্ছি লাইভটা কেমন দেখা যাচ্ছে, আমি বুঝতে পারছি না ঠিক, আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না।
করতালি হবে। অতিথি মহোদয় তারা বলে কি করে আজকের এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালের শুভ সূচনা করলেন। আমরা স্যারকে অনুরোধ করবো সবিনয়ে আমাদের প্রধান অতিথি মহোদয়, সভাপতি, সহসভাপতি, বিশেষ অতিথি মন্ডলী প্লিজ মঞ্চে চলে আসবেন এবং আসন গ্রহণ করবেন সে প্রত্যাশা ব্যক্ত করছি।
ইউটিউবে দেন, নেট আছে?
ও নেট
নেট থাকলে নেট না থাকলে দেখতেছে অনেকেই, কিন্তু বুঝতে পারতেছি না, আমি আসলে অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না।
এই জার্সি কালার উল্টো করলো কই? খেলাটা মানানসই থাকে না। দিনাজপুরে উল্টো করলো মনে হয়,
এটা কোনো কথা?
ভাই, টসে কি হয়ে গেল নাকি
দিনাজপুরে উল্টো করলো।
এই জার্সিটা সুন্দর
টসের মাধ্যমে?
টসের মাধ্যমে হলো দিনাজপুর, এটা দিনাজপুর, পূর্ব পাশে দিনাজপুর, পশ্চিম পাশে এটা হলো আপনার
না, এই লাল জার্সিটা এটা সুন্দর, এটা সুন্দর লাগে।
ওই জার্সিটা ভালো ছিল, এই বাসটিটাকে চেঞ্জ করো।
রাইট রাইট, এবং ওটা আবার এক পাশে লাল, এক পাশে সাদা। গাইবান্ধার এক পাশে লাল আছে, এক পাশে সাদা, সাদা কারণে এটাকে।
ফটোশুট করে ফটোশুট প্রমাণ লাগে। এরকম খেলে খেলা মজা হয় না।
আচ্ছা, একটা বিষয় বারবার আমাকে কমিটি বলছেন যে রাস্তার উপরে গাড়ি, মোটরসাইকেল, ভ্যান, সাইকেলগুলো রাখা যাবে না।
কমিটির জার্সি নাই,
আপনি যদি মাঠের দর্শক হন, রাস্তা ছেড়ে মাঠের পাশে আসেন, রাস্তা ছেড়ে দেন, এখানে গাড়ি ছোঁয়া যাবে না। গ্যারেজে রাখুন অথবা রাস্তা থেকে সরাই নেন। দয়া করে গাড়িগুলো গ্যারেজে রাখুন।
এক না থাকলে
এই রাস্তায় গাড়ি রাখা নিয়ে গত ম্যাচে একটা ঝগড়াঝাটির সৃষ্টি হয়েছে, এটা যেন না হয়।
তাই
আমাদের কমিটির সদস্যরা বহাল আছে। রাস্তার উপরে কোনো মোটরসাইকেল, সাইকেল, ভ্যান, রিক্সা, নসিমন, ভটভটি, ক্যারেল লরি পর্যন্ত থাকবে না। নাকি ভাই? সালাম ভাই। ফুটবল পয়েন্ট, জয়পুরহাট থেকে ফুটবল পয়েন্ট, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর ভাই আপনাদের হাবিব ভাই, অসংখ্য ধন্যবাদ।
জার্সি নম্বর
আপনি চলে যাবেন শফিক ভাইয়ের কাছে, এনএসটিভির পর্দার সাথে থাকবেন। এবং চেয়ার কতগুলো?
হ্যাঁ, কি সাদাতে, সাদাতে ভাল লাগছে,
অনেকে চেয়ার পাচ্ছে।
কিন্তু এটা ভালো না।
আচ্ছা, মাত্র 700 চেয়ার দেওয়া আছে, আমরা আর চেয়ার দিতে পারছি না। যারা চেয়ার চাচ্ছেন আমরা দুঃখিত।
এরা তো গোবিন্দগঞ্জ আর ওরা হচ্ছে দিনাজপুর না?
টাকা না টাকা 60,000 টাকা না 1,00,000 টাকা তারপর
হ্যাঁ,
বলবো তোকে এখন টাকা
ওই ঝান্ডা জার্সি তো বোঝা যাবে না কি কত নম্বর। হ্যাঁ, এখন খেলাটা শুরু হবে। ওই লোকটার এখন বেরিয়ে যাওয়া উচিত না খেলা মাঠ থেকে, চলে যাবে। খেলা শুরু হবে।
সালাতুল আসরের আজান হয়ে গেল মসজিদে, 4:15 জামাত হবে। আমরা চেষ্টা রাখবো ইনশাআল্লাহ জামাত চলাকালীন অবস্থা সাউন্ড মুক্ত রাখবার জন্য। সেটা মণ্ডলী, দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার আজকের ঐতিহ্যবাহী ইজতেমা মাঠ বিমলপুর যেখানে মাঠ কমিটি কর্তৃক আয়োজিত Alhaj Ayub Ali challenge gold cup football tournament 2025 এবং 26-এর প্রথম সেমিফাইনাল খেলা কিকঅফের বাঁশির মধ্য দিয়ে প্রধান রেফারি জনাব হারুনুর রশিদ তিনি শুরু করলেন। তার সতীর্থ রয়েছেন মাঠের উত্তর প্রান্তে মতিউর রহমান এবং দক্ষিণ প্রান্তে রয়েছেন রনি। দুদলের খেলোয়াড়দের অবস্থানগুলি আপনাদেরকে একবার জানিয়ে দিই। মাঠের পূর্ব দিকে সাদা জার্সি নিয়ে তারেক ফুটবল একাডেমি দিনাজপুর এবং মাঠের পশ্চিম প্রান্তে বিপ্লব এবং বিরহের প্রতীক লাল জার্সি নিয়ে গাইবান্ধা দলটি যমুনার প্রান্তের দল। আপনারা জানেন যে এই তারেক একাডেমি 2025 সালে ফেব্রুয়ারি মাসের ঢাকা ধামরাই মাঠে একটি বড় টুর্নামেন্টে সমস্ত প্রতিযোগিতার মধ্যে দুর্দান্ত স্টার্ট করে তারা ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছিল সেই তারেক ফুটবল একাডেমি, যেখানে অসামান্য অবদান রেখেছিলেন আজকের এই সাগর। আমরা আসরের নামাজের আগে মাইকের সাউন্ড বন্ধ রাখবো, তবে আর যারা চেয়ারে বসেছেন দয়া করে, আমাদের চেয়ারের সংখ্যা খুবই কম, আমরা চেয়ার দিতে পারছি না। যে কটা চেয়ার আছে এই চেয়ারে যারা বসেছেন আমাদের সদস্যরা কালেকশন করছেন, সামান্য সহযোগিতা আপনাদের কাছে আশা করছে। আপনারা দয়া করে চেয়ারে যারা আসন নিয়েছেন এই চেয়ারের সম্মানটুকু তাদের দিয়ে দিবেন। আমাদের সম্মানিত সহসভাপতি আবুল কালাম ভাই, আবুল কালাম ভাইকে আমি এক মিনিট, সরি, আমাদের সহসভাপতি জনাব আবুল কাশেম ভাইকে আমি এক মিনিট মাইক্রোফোন আমন্ত্রণ জানাচ্ছি।
কোথায় জাল তুললো
বিমলপুর স্টার মাঠে আয়োজিত বিমলপুর স্টার মাঠে আয়োজিত ফুটবল খেলার আজকের দর্শকবৃন্দের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো।
আর কোথায় আউট হোক
আমাদের অকাঙ্ক্ষিতভাবে একটি ঘটনা ঘটছে, এই জন্য কমিটির তরফ থেকে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। এরকম ঘটনার পূর্বে অতীতে, বর্তমান, ভবিষ্যতে আর হবে না বলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি।
খেলার মানে মেয়ে না সব, এখন ক্ষমা চাও।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
খেলার মানে মেয়ে না সব, ক্ষমা চাও।
আর বিষয়টা ছিল যে ড্যান্সের একটা বিষয়, মেয়েদের একটা ড্যান্সের ব্যাপার ছিল, সেটা কিন্তু আমরা কেউ জানি না। হ্যাঁ, এই জন্য আমাকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। কিন্তু এটা ছেলেমেয়েরা কখন কি করছে সেই বিষয়টা আমরা জানি না। পরবর্তী এরকম কোনো ঘটনা ঘটবে না, এই আশ্বাসটুকু আপনাদেরকে আমরা দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাড়া করে আনছে,
আনতে পারবেন।
কমিটির লোক আনছে।
ও ও ভালো একটা সুযোগ ছিল কিন্তু।
গোল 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 সাগর, গোল।
আচ্ছা, রাস্তার উপরে ভ্যান, রিক্সা, ভ্যান, সাইকেল, মোটরসাইকেল না, কমিটি বারবার তাকাচ্ছে এই বিষয়গুলো নিয়ে।
মনির রাহান, মনির কেমন দেখা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবে মনির।
রাস্তার উপরে কোনো গাড়ি থাকবে না। আপনি যদি গাড়ি চালক হন আপনি গাড়ি নিয়ে চলে যান অথবা গ্যারেজে রাখুন।
ভালো পাইছে
ভ্যান, সাইকেলগুলো, মোটরসাইকেলগুলো সরাই নেন রাস্তা থেকে, হয় গ্যারেজে রাখেন অথবা এখান থেকে সরে যান। কঠোর নির্দেশনা, রাস্তার উপরে যারা ভ্যান, মোটরসাইকেল, রিক্সা, ভ্যান ইত্যাদি যানবাহন রেখেছেন হয় গ্যারেজে রাখেন অথবা এখান থেকে সরাই নেন।
সাগর, খেয়াল
অত ফাস্ট আর হলো না,
গোল মার বেটা, গোল গোল।
শুভ দর্শক মন্ডলী,
ও মাই গড,
আবার কর্নার
সম্ভাবনা কিন্তু ছিল ভাই একটা।
না
হ্যাঁ, না না,
প্লান্টিং করে খান দিল, প্লান্টিং
এখানে বক্স
এখানে যায়
ওখানে লোক পাঠান, লোক সদস্য সবাই চলে যান রাস্তায়। আপনারা যান, সবাই যান। এখানে মাইকে বলে কাজ হচ্ছে না, আপনারা যান, আপনারা সবাই চলে যান। রাস্তা থেকে গাড়ি সরাই ওগুলো গ্যারেজে ঢুকে দেন। হ্যাঁ চলে যান, না হাওয়া আপনার গাড়ি সরাই দেন, না
ইস, খেলতে পারবে। হুম,
লম্বা লম্বা প্লেয়ার কে রে, লম্বা প্লেয়ার কে রে?
ও
এই পা বাধা পারে
পেছন গাইবান্ধা দল অস্থির সজীব রাজপথের যোগান ওপার থেকে মানিকের বাধা, মাঠ থেকে গাইবান্ধা দল অষ্টম জাতীয় দলের পক্ষে
এই
উভয় দল কিন্তু আপনার লং পাসে খেলবার চেষ্টা।
রেজু, গাইবান্ধা দল অষ্টম জাতীয় দলের পক্ষে অবস্থান। বল পেয়েছেন যথারীতি মোর্শেদুল ইসলাম, যাত্রা থেকে সজীব, আবার মোর্শেদুল।
খেলা বেটা,
গাইবান্ধা দেখেছে রসমালাই খাও নাই মামা। দুই গ্রেট দল আজকের মুখোমুখি তারা।
চলেছে।
বাইক থেকে বসে উদ্দেশ্য মানিক দিনাজপুর দল তারেক ফুটবল একাডেমি লামালা দক্ষিণ প্রান্তে যোগান আগুন গোলরক্ষকের ক্ষেত্রে রানা, গোলরক্ষক রানা 2024 সালে জয়পুরহাট আক্কেলপুরের তিলকপুর হাই স্কুল মাঠে টি সেবা ফুটবল টুর্নামেন্টের 2-2 ম্যাচের সেরা খেলোয়াড় এই গোলরক্ষক রানা, যিনি আজকে এই দিনাজপুরের সন্তান গাইবান্ধা দলের গোলরক্ষকের দায়িত্ব পালন করছেন। অপরপক্ষে ঢাকা ব্রাদার্সের রিফাত কাটাপ্পা, তিনি গাইবান্ধার যুবরাজ, আজকে দিনাজপুরের স্টোপারে দায়িত্ব পালন করছেন।
আপনি খুব আছে তো কয় নম্বর এটা?
মাঠ থেকে যোগান
এখন তো ভালো খেলে।
মানিকের হেড, ঢাকা বাসাবো ক্লাবের খেলোয়াড় মানিক, এখানে মধ্যে মাঠে বল পেয়েছেন ঢাকা ইয়ংম্যানসের সুমন। এটা প্রান্তে মানিক, চমৎকার কম্বিনেশন দিনাজপুর দল। মানিক সুমন মধ্যমাঠের প্লে মেকার উত্তরবঙ্গের তারকা মিডফিল্ড, রাস্তা ছিল পাতে লক্ষণ, ফাউল।
খেল বেটা দিনাজপুর, ফাউল ফাউল।
আমাদের সদস্যরা চলে যান। রাস্তা।